লোপাস পুজোর সাজ এক্সিবিশন হয়ে গেল তিরিশ এবং একত্রিশ তারিখ গড়িয়াহাটের এলডোরাডো ব্যাঙ্কোয়েটে, যেখানে একই ছাদের তলায় বিভিন্ন রকমের জিনিসের স্টল ছিল। খাবার দাবার থেকে পোশাক, ঘর সাজানোর জিনিস থেকে জুয়েলারি, সব কিছু স্টল ছিল এই এক্সিবিশনে। সারা বছরই অনেকগুলো এক্সিবিশন করে থাকে লোপাস। তিরিশ এবং একত্রিশে আগস্ট এই এক্সিবিশনে ছিল দুদিনই মেডিকেল ক্যাম্প, যেখানে ছিল সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা। বিভিন্ন রকমের মেডিকেল টেস্টের ব্যবস্থা ছিল এই দিন। প্রথম কুড়ি জন এই বিনামূল্যে টেস্টের সুযোগও পেয়েছেন। প্রথম দিনই প্রচুর মানুষ আসেন এই এক্সিবিশনে কেনাকাটি করতে। লোপাসের পরবর্তী এক্সিবিশন তেরো এবং চোদ্দোই সেপ্টেম্বর হতে চলেছে। দুর্গাপুজোর আগে এই এক্সিবিশনে থাকবে পুজোর কেনাকাটার বিভিন্ন ধরনের জিনিস।
লোপাসে এবার আমি প্রথম, তবে এক্সিবিশন আমি অন্য জায়গায় আরো করি। আমার বুটিকের নাম মাত্রা, তবে এখানে করে আমার বেশ ভালো লাগছে, এবার প্রথম এসেছি। আর আমার কাছে সব রকম একদম কম দামি শাড়ি থেকে একদম আহ, দামি শাড়ি অবধি যেরকম চাইবেন সব রকমই পাওয়া যাবে। তবে এখানে তো সবকিছু আনা সম্ভব না, একটু একটু যেটুকুনি আনা সম্ভব সেটা নিয়ে এসেছি।
এখানে মোচার চপ আছে টোয়েন্টি ফাইভ রুপিস করে, ফ্রেঞ্চ ফ্রাইজ আছে ফিফটি রুপিস প্লেট, মোমো আছে দু রকমের veg and non veg momo আছে, সেগুলো eighty rupees plate with soup. Fish finger আছে দুটো সিক্সটি রুপিস, ফিশ ফ্রাই আছে যেটা ফিশ অ্যান্ড চিপস হিসেবে আমরা সবসময় করি আর কি, টেস্টটা ওরকমই, সেটা হচ্ছে one twenty rupees.
Leather bags রয়েছে, পিওর লেদারও রয়েছে, ভিগান লেদারও রয়েছে এবং আমাদের ইক্কাতার জ্যাকওয়ার্ডের ওপরে ব্যাগস রয়েছে। আহ, আমাদের সিক্স হান্ড্রেড থেকে স্টার্টিং, ওয়ালেটস রয়েছে সিক্স হান্ড্রেড থেকে and up to two thousand অব্দি আছে। আর আজকে আর কালকে আমরা ফিফটিন হান্ড্রেডের ওপর টেন পার্সেন্ট করে অফ দিচ্ছি।
এগুলো সোয়া ওয়্যাক্স ক্যান্ডেলস, প্রত্যেকটা ক্যান্ডেল অ্যারোমেটিক আর কাস্টমাইজও করে দেওয়া হয়। Wedding gifts, return gifts, birthday গিফটসের জন্য একদম পারফেক্ট। আর আর এগুলো অনেক লঞ্জিভিটিটা ভালো, যেহেতু এগুলো সোয়া ওয়্যাক্সের, তো অনেকক্ষণ জ্বলে। মানে এক একটা এই সাইজের যদি ক্যান্ডেলসগুলো মানে অনেক কুড়ি পঁচিশ দিন জ্বলবে যদি দিনে দু তিন ঘন্টা চার ঘন্টা চালানো যায়, মানে এরকম শেষ হতে চায় না।
ডিজাইন তো যা আছে সামনেই রয়েছে, আহ, খুব ইউনিক ডিজাইন আছে। আর স্টার্টিং মোটামুটি সাতশো টাকা থেকে, হ্যাঁ, আপ আপ টু তিন তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলো পুরোটাই অ্যাকচুয়ালি হ্যান্ড মানে হ্যান্ড এমব্রয়ডারি আছে। আহ, তো এইগুলো কাপড়ের উপরে আছে, পুরোটা আলাদা আলাদা। এইটাও যেরকম উলের উপরে আছে।
কেউ যদি কাস্টমাইজ
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল, মানে যে যেরকম চাইবে সেইভাবে।
যে যেরকম ডিজাইন দেবে সেই রকম ডিজাইন।
হ্যাঁ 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 সব রকমই আছে।
ইম্পোর্টেড পারফিউম, সব imported from Dubai, handmade perfume, and this is handmade soap with ninety-two natural ingredients and it works miraculously on skin for every skin issues. আর এটা হচ্ছে আপনার lip balm, handmade lip balm with all natural seventy-six ingredients, and not only for chapped বা tanned lips, it works miraculously on uh, sunburn, এমনি ফোসকা বা বার্নস বা ইনসেক্ট বাইট বা কোনো ছোটোখাটো কাট, সবের জন্য মাল্টিপারপাস এটা। মানে it works miraculously, মানে বোথ অফ my products. এটা তো আপনার ঠিক আছে জাস্ট পারফিউম, বাট এটা স্কিনের জন্য এই দুটো খুব ভালো প্রোডাক্ট। এটা ফিনাইল আছে আপনার, insect control, pest control, floor cleaning phenyl.
আমাদের তেইশটা স্টল আছে, তেইশটা স্টলে কিন্তু তেইশ রকমের জিনিস আছে, ঠিক আছে? একদম বাইরে যেমনি ফুড স্টল আছে, তার স্পেশাল আইটেমস হচ্ছে বাম্বো বিরিয়ানি, ঠিক আছে? এটা তোমরা পেয়ে যাবে। নেক্সট আমাদের এক্সিবিশনে এলে আর কি কি পাবে তোমরা? এক্সিবিশনে এলে তোমরা পাবে ভ্যারাইটি স্টলকেও প্রত্যেকের নিজস্ব নিজস্ব হাতে তৈরি কালেকশন পাবে। হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে ফেব্রিকের ওপর কুর্তি, জুয়েলারি আরো ভ্যারাইটিস টাইপ আছে যেগুলো রেগুলার তোমরা পরতে পারবে, জল লাগালেও রং উঠবে না, এরকম জুয়েলারি পাবে। এবার শাড়ি পাবে, ডিজাইনার শাড়ি, বলিউড স্টাইলের শাড়ি, এরকম প্রচুর শাড়ির কালেকশন পাচ্ছ। আমাদের কিন্তু দুদিনই একটা মেডিকেল ক্যাম্প হচ্ছে, যেখানে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু চিকিৎসা করাতে পারবে। দুজন আমাদের ডাক্তার আসছেন। এছাড়া আমাদের কিন্তু কিছু টেস্টও হচ্ছে, সেটাও কিন্তু প্রথম কুড়ি জন সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। আর তারপরে যারা আসবে তারা কিন্তু মাত্র ওয়ান নাইনটি নাইন, সেখানে কিন্তু তোমরা অনেক কিছু টেস্ট করিয়ে নিতে পারছো ফ্রিতে। আপকামিং এক্সিবিশন আছে তেরো আর চোদ্দ সেপ্টেম্বর মাসের শনি রবি। ওইখানে কিন্তু লাস্ট পুজোর আগে যদি কারোর মনে হয় যে লাস্ট মিনিট শপিং করতে হবে, তারা সেম প্লেস গড়িয়াহাটি এলডোরাডো ব্যাঙ্কোয়েটে চলে আসো, সেখানেও কিন্তু তোমরা আরো সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। ঠিক।